আমরা আসছি প্রায় বিশ মিনিট হলো। তো দেখার পর আসলে এগুলো সামনাসামনি দেখার পর মানে অনেক ভালো লাগছে, ভালো লাগা কাজ করছে। আর বিশেষ করে আমরা ফিল করতে পারছি, মানে আমি ফিল করতে পারছি আমাদের নবী কতটা কষ্ট করছে, মানে তার জীবন কাহিনী সব কিছু আসলে মানে এইভাবে তৈরি করার ফলে আমরা বুঝতে পারছি, মানে সব কিছু বুঝতে পারছি যে কতটা কষ্ট করছে তারা আর আমরা কতটা আরামপ্রিয় মানুষ। তো এটা দেখার পর যাই হোক, আমার জীবন নিয়ে কোনো অভিযোগ নাই। আমি মনে করি প্রতি বছর করা উচিত। প্রতি বছর করলে কি হবে, সবাই যখন সামনাসামনি দেখবে এই জিনিসগুলো ফিল করতে পারবে, মন থেকে এমনিতেই মন থেকে ফিল হবে সবকিছু।
हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमा कलम।